এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফির বড় পরিবর্তন সোনার দামে। অবশেষে রেকর্ড ভেঙে দিল আজ। সোনার দাম নিয়ে ফির বেরিয়ে এলো বড় খবর। এক লাফে ফির বড় পরিবর্তন দেখা গেল এই স্বর্ণের দামে। বিগত 6 দিন ধরে সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছে, প্রচুর হারে কমে গিয়েছে এই সোনার দাম। এবং আজও বাজার খুলতে ফির একবার দেখা গেল বড় পরিবর্তন, রেকর্ড ভেঙে দিল আজ। আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে দুটি বাজারে কিন্তু সোনার দামে ওঠানামা হয়, একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে আজ বাজার খুলতে ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দাম, কমে গেল রূপোর দাম দ্বিগুণ। এবং রূপোর পাশাপাশি আজ পরিবর্তন হয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামেও দেখা গিয়েছে আজ বড় পরিবর্তন। আজ বাজার খুলতে বদলে গিয়েছে এই তিনটি সোনারই দাম। তো আসুন বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং আজকে কি আপডেট বেরিয়ে এসেছে এই তিনটি সোনার ক্ষেত্রে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। এছাড়াও আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং এই সোনা আগামী দিনে কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত যদি প্রত্যেক দিন সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও আপনি আমাদের এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন অতি অবশ্যই আপনার ঠিকানাটি লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে রূপোর দামে, অর্থাৎ কত টাকা কমতে দেখা গিয়েছে আজকের ডেটে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে এই রূপোর দামটিতে 1000 টাকা পতন দেখা গিয়েছিল। গতকালকে 1000 টাকা নিচে নেমে গিয়েছিল এই রূপোর দাম এবং আজও বাজার খুলতে ফির একবার কমে গিয়েছে রূপোর দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 96 টাকা 90 পয়সা এবং আজকে বাজারে 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 969 টাকা। এছাড়াও আজকে বাজারে 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 9690 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 96,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু রূপোর ক্ষেত্রে প্রতি গ্রামে 10 পয়সা করে পতন দেখা গিয়েছে এবং 1 কিলো রূপোর ক্ষেত্রে আজকে কিন্তু 100 টাকা পতন দেখা গিয়েছে, অর্থাৎ গতকালকে 1000 টাকা এবং আজকে 100 টাকা, টোটাল 1100 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে সোনার ক্ষেত্রে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেটের দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, গত 6 দিন ধরে এই সোনার দামটি কিন্তু নিচে নামতে দেখা যাচ্ছিল। গত 6 দিনে প্রচুর হারে কমে গিয়েছিল এই সোনার দাম। তবে আজ বাজার খুলতে দেখা গেল এক অন্য দৃশ্য। আজ বাজার খুলতে কিন্তু বাড়তে দেখা গেল এই 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 204 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7384 টাকা এবং আজকে বাজারে 2040 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 73,840 টাকা।
এবং আজকে বাজারে 20,400 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,38,400 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 204 টাকা করে বাড়তে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে না বাড়তে দেখা গিয়েছে। তবে গত 6 দিনে এই 22 ক্যারেট সোনার দামটি প্রচুর হারে কমে গিয়েছিল, অনেকটাই নিচে নেমে গিয়েছিল এই 22 ক্যারেট সোনার দাম। তবে আজ বাজার খুলতেই বাড়তে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 250 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,025 টাকা এবং আজকে বাজারে 2,500 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 90,250 টাকা এবং আজকে বাজারে 25,000 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,02,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 250 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট এবং 22 ক্যারেট এই দুটি সোনারই দাম কিন্তু বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। তবে এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত 6 দিন লাগাতার কমতে দেখা গিয়েছে, প্রচুর হারে কমে গিয়েছিল এই 24 ক্যারেট সোনার দাম। তবে আজ বাজার খুলতে বাড়তে দেখা গিয়েছে 24 ক্যারেট সোনার দামও। যেমন আজকে বাজারে 273 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,846 টাকা এবং আজকে বাজারে 2,730 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 98,460 টাকা এবং আজকে বাজারে 27,300 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,84,600 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 273 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে সোনার দামটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। অতএব যেনারা আজ সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, আপনারা আজ কিন্তু সোনা কিনবেন না, আপনারা 2 দিন ওয়েট করুন, তাহলে সোনার দামটা আগামী দিনে কমবে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,05,267 টাকা। অর্থাৎ গত 6 দিনের তুলনায় আজ কিন্তু এক ভরি সোনার দামটা অনেকটাই বেড়ে গিয়েছে।